নমস্কার, এসপিইএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন বিশিষ্ট সাংবাদিক প্রবীর ঘোষাল। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে মুখ্যমন্ত্রী, তিনি যখন স্ট্রিট ফাইটার ছিলেন, একেবারে সেই চুরাশি সাল বা তারও আগে থেকে প্রবীরদা তার উত্থানটা দেখেছেন। মমতার যে জার্নি, তার প্রবীর ঘোষালের মতো কোনো সাংবাদিক হয়তো সেটা এত কাছ থেকে দেখেননি। সেই মমতা বন্দ্যোপাধ্যায় টানা চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে রয়েছেন। ইতিমধ্যে স্যার নিয়ে আমাদের প্রচুর আলোচনা হলো। এই যে স্যার, এটা একটা এটা একটা ডার্বির মতো হলো। এই ডার্বিতে আলটিমেটলি কে জিতলো প্রবীরদা?
সত্তর মিনিট যদি খেলাটা ধরা হয়, তার মানে খেলার প্রায় বারো আনা হয়ে গেছে। এই বারো আনা খেলা যে আমরা দেখলাম, কারণ সত্যি এখন অনেকটা বাকি আছে। এখন নতুন একটা প্রস্তাবিত প্রাথমিক ভোটার লিস্ট আসবে দু চার দিনের মধ্যে, ন তারিখে। তারপরে আবার যারা বাদ গেছে এই জেনুইন ভোটার, তাদের হিয়ারিং হবে, এসব আছে। কিন্তু আমার যেটা নিজের বাস্তবের অভিজ্ঞতা এবং বিএলওদের সঙ্গে কথা বলে যেটা মনে হয়েছে, সেটা হচ্ছে এখানে এই সত্তর মিনিটে ভয়ঙ্করভাবে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। তার কারণ দুটো আমার মনে হয়েছে, একটা হচ্ছে সাংগঠনিক, আর দুই হচ্ছে মানুষের ক্ষোভ বিক্ষোভ। সাংগঠনিক কেন বলবো, যে আমি যে এলাকায় থাকি সেই এলাকায় দেখলাম যে এই যে ভোটারের বাড়ি বাড়ি যাওয়া বিএলওদের সঙ্গে, যেটা একটা খুব ইম্পর্টেন্ট টাস্ক, সেটায় তৃণমূলকে দেখেছি আর দেখেছি সিপিএমকে। সিপিএমের ভোট ব্যাংক চলে গেছে, কিন্তু তাদের যারা ক্যাডার কমিটি সেগুলো কিন্তু আছে, সেগুলো এই কাজেতে টের পাওয়া গেছে। কিন্তু বিজেপি, যেটা ভারতীয় জনতা পার্টি, যারা পশ্চিমবঙ্গের তৃণমূলের মূল প্রতিপক্ষ, তাদের বোধহয় এইটটি পার্সেন্ট জায়গায় আমার মনে হয় যে তাদের কোনো অস্তিত্ব নেই। মানে তারা যে এই যে সুযোগ ভোটারদের সঙ্গে সংযোগ করা, সেই সুযোগটা হারিয়েছে। এটা হচ্ছে এক। আর দুই হচ্ছে, এই চোখের সামনে দেখতে পাচ্ছি মতুয়া ভোটার, যেটা পশ্চিমবঙ্গে বিজেপির ভোট ব্যাংক, সেই ভোটাররা ক্ষেপে আগুন হয়ে আছে। প্লাস যারা উদ্বাস্তু ভোটার, তাদের মনেও একটা প্রচণ্ড শঙ্কা তৈরি হয়েছে যে তাদের বোধহয় আবার বাংলাদেশে ফিরে যেতে হবে, কি হবে কি হবে না সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু এই মুহূর্তে তাদের যে আতঙ্কটা, সেই আতঙ্কটা কিন্তু পুরোপুরি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, যেটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এই গ্রাউন্ডে অনেকটা এগিয়ে আছে।
প্রবীরদা, তুমি যেটা লেফটের কথা বললে, মাঠে থেকে একদম স্ট্রিট ফাইটারের রোল করতে আমরা দেখা যাচ্ছে সিপিএমকে, সেই যে ওরা যে খাচ্ছে নতুন প্রজন্ম, যেরকম মীনাক্ষী আছে, শতরূপ আছে, তুমি যত না স্টুডিওতে ভালো কথা বলেন, মেঠো লিডার এই কথা আমি বলবো না শতরূপকে, কিন্তু এই যে ব্যাপারটা, তার এরা যে পরিশ্রম করছেন তার রিফ্লেকশন ভোট বাক্সে দেখা যাচ্ছে না, এটা কেন?
না, সিপিএম এর তো ভোট ব্যাংকটাই ধসে গেছে। তারা এখনো রিসার্চ করছে যে কিভাবে সেই ভোট ব্যাংকটা ফিরিয়ে আনা যায়। নানা রকম মানে গবেষণা চলছে, কিন্তু কোনো গবেষণা এখনো সফল হয়নি। মানে হবে কিনা আদৌ আমার সন্দেহ আছে। তার কারণ হচ্ছে যে চৌত্রিশ বছরে তাদের শাসন মানুষ দেখেছে, আর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই প্রায় সাড়ে চোদ্দ বছরের শাসন, একটা মৌলিক তফাৎ হচ্ছে যে আমরা যতই দুর্নীতির কথা বলি, সমালোচনা করি, উন্নয়ন কিন্তু পশ্চিমবঙ্গে হয়েছে। দুই হচ্ছে যে ওই মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত কিছু প্রকল্প, যে প্রকল্পগুলোর উপকার এমন মানুষ পেয়েছে যে প্রতিটা ঘরে ঘরে মানুষের মুখে মুখে সেই প্রকল্পগুলোর কথা শোনা যায়। এই লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, এগুলো লোকের মুখে মুখে শোনা যায়। কিন্তু চৌত্রিশ বছর বামফ্রন্ট রাজত্ব করেছে, আপনি একটা কোনো প্রকল্প বলতে পারবেন যে প্রকল্পটা মানুষ মনে রেখেছে বা মানুষের মনে মুখে মুখে ঘুরে দেখাতে পারবেন না। এই এইটা একটা বড় ব্যাপার। আর সেকেন্ড হচ্ছে যে এখনো সিপিএম, জ্যোতি বসু একটা মুখ ছিল, তারপরে কিছুটা হলো বুদ্ধদেব ভট্টাচার্য একটা মুখ ছিল, কিন্তু সেই তুলনায় এখনো এমন কোনো মুখ সামনে আসছে না যার সেরকম বিশ্বাসযোগ্যতা আছে, জনপ্রিয়তা আছে। আমার এইটা মনে হয়।
এই প্রজন্মের তরুণ প্রজন্মের নেতা সৃজন ভট্টাচার্য, এদের মধ্যে দীপ্সিতা যে তোমাদের বাড়ির কাছাকাছি থাকেন, এদের মধ্যে তুমি কাকে বলতে পারো যে আগামী প্রজন্মে সিপিএম এর মুখ হয়ে উঠতে পারে?
দেখো, মুখ কিন্তু ওইরকম ভাবে হবে না, বা শুধু মাঠে ময়দানে বক্তৃতা দিলে হবে না। আমরা জ্যোতি বসুকে দেখেছি দীর্ঘদিন বামপন্থী আন্দোলন তার সামনে থেকেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি চৌত্রিশ বছর নয়, তিনি চুরাশি সাল থেকে তার রাজনীতিতে উত্থান ধরা যায়, তারপর থেকে জিয়াং মেহ্যাঁ একবারে মাঠে ময়দানে লড়াই, সেই সব লড়াই ছাড়া এমনি শুধু বক্তৃতা দিয়ে কিন্তু নেতা নেত্রী কেউ হতে পারবে না, এত সহজ ব্যাপার নয় এটা। এটা স্ট্রাগল করে উঠতে হবে এবং সেই স্ট্রাগল করার জায়গাটায় এখন সিপিএম নেই।
সিপিএম সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি অ্যাক্টিভ দেন মাঠে ময়দানের চেয়ে। আর বঙ্গ বিজেপির প্রবলেমটা কি? এই দুটো
বঙ্গ বিজেপির প্রবলেম হচ্ছে তারা পুরোটাই সোশ্যাল মিডিয়া, আর সিপিএম সোশ্যাল মিডিয়া প্লাস কিছুটা তাদের বেস লেভেলে অর্গানাইজেশন আছে, কিন্তু মাস নেই, ভোট নেই। এই দুটোতে দুটো তফাৎ। আর ওরা আছে শুধুটাই হচ্ছে ওই বিজেপি এতে আছে। আর যদি শুভেন্দু অধিকারীকে বাদ দেওয়া যায় যে তিনি তৃণমূল কংগ্রেস ছাড়েননি, আমার মনে হয় বিজেপিটা এখন পুরোটাই জিরো হয়ে থাকে।
মানে তুমি বলতে পারছো রাজ্য বিজেপি বা বঙ্গ বিজেপিতে সবকিছু শুভেন্দু ওরিয়েন্টেড, যেটা একটা এটা এটা দেখা যাচ্ছে, যেটা একটা সময় মমতা ওরিয়েন্টেড ছিল নব্বই দশকের প্রথম দিকে।
শুভেন্দু আমি বলছি না, এই চোখে দেখা তো বা বিরোধী রাজনীতিতে, মানে কংগ্রেস, কংগ্রেসের কাউকে মানুষ পাত্তা দিত না, চিনত না, শুধু চিনত হচ্ছে একে, ওই মমতা ব্যানার্জি।
কিছুটা প্রিয়তা হয়তো খুব বাগ্মী নেতা ছিলেন, সোমেন মিত্রের হয়তো সাংগঠনিক দিক ছিল, কিন্তু নেতা বলতে তখন শুধু মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, সেই আর একটা তার আগে তার আগে
মানে তুমি ওই দশকের মমতার সঙ্গে কি শুভেন্দুর মিল খুঁজে পাও?
না, সেই জায়গাটা এখনো আসেনি, আরো সময় গেলে বলা যাবে। কিন্তু শুভেন্দু অধিকারী তো এটা কোনো সন্দেহ নেই যে সেও একটা গণ আন্দোলন থেকেই এসছে, কিন্তু বিজেপির যারা নেতা তারা কিন্তু কেউ গণ আন্দোলন থেকে উঠে আসা নেতা নয়, তারা এমনি দল তাদের নেতা বানিয়েছে, কিন্তু তারা কোনো গণ আন্দোলন থেকে উঠে আসে
একটু মাঝে মাঝে উনি কি বেশি কথা বলে ফেলছেন বা মেজাজ হারিয়ে ফেলছেন শুভেন্দু অধিকারী, যেটা কি প্রবলেম?
না। সেটা হতে পারে, সেটা মানে বিরোধী রাজনীতি, বয়স, সব কিছু সব কারণে হতেই পারে। এটা সেটা একটা বিরাট মাইনাস পয়েন্ট নয়। মাইনাস পয়েন্ট আছে, সেগুলো এখন এখানে আলোচনা করছি না। কিন্তু বিশ্বাসযোগ্যতা বিজেপির যে কজন নেতা আছে আমি পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি, তার মধ্যে শুভেন্দু অধিকারী আছে, যে তিনি মানে লড়াইয়ের মধ্যে আছেন, এরকম একটা তার ভাবমূর্তি আছে।
প্রবীরদা, সিপিএম এর যে তরুণ প্রজন্ম এবং আমি বলছি বিজেপির তরুণ প্রজন্মের তো সেইভাবে কেউ নেই, সেই সেইখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্য রাজনীতিতে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ইতিমধ্যে দাগ কেটেছেন, মানে যখন দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি আঠেরোটা আসন পেল, তখন তো একটা
আঠারো বাইশ দুই ছিল কংগ্রেস, এই ছিল বিয়াল্লিশের ব্রেকআপ।
হ্যাঁ এই ছিল। তা সেখানে ন্যাচারালি তখন একটা কথাও মানে উঠেই ছিল যে বিজেপি বোধহয় পাওয়ারে চলে আসবে। সেই টাইমে আইপিআরকে নিয়ে এসে অর্গানাইজেশনকে ঠিক করে দাঁড় করানো এবং জনসংযোগ, একটা প্রশাসন হচ্ছে জনসংযোগের ব্যাপারে যেই দুয়ারে সরকার মতো প্রকল্প এলো, দিদিকে বলার মতো প্রকল্প এলো, এবং কিছু স্লোগানকে সামনে রেখে সাংগঠনিক দিক থেকে প্রচারে যেভাবে তৃণমূলকে তিনি তুলে ধরেছিলেন, তার সাংগঠনিক ক্ষমতা কিন্তু সেইখানে একটা এস্টাবলিশ হয়েছিল। এবং পরবর্তীকালেও দেখা যাচ্ছে যে তৃণমূলের প্রশাসনটা দেখছেন প্রধান মুখ্যমন্ত্রী আর মমতা বন্দ্যোপাধ্যায়, আর সাংগঠনিক ব্যাপারটা কিন্তু ও ধরে নিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখছেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা অ্যাচিভমেন্ট,
মানে লেফট আমলে যেটা অনিল বিশ্বাস, বিমান বসুরার যেটা যে কাজটা ঠিক করতেন, যে রাজ্য চালাতেন জ্যোতিবাবু, বুদ্ধদেব পঞ্চায়েত, একেবারে শেষ।
সেইটা অভিষেক করছে, এখনকার মতন করে চালাচ্ছে। অবশ্যই অবশ্যই।
আমার তো মাঝে মাঝে মনে হয় যে বামপন্থীদের এই দুরবস্থার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় এই পশ্চিমবাংলার সবচেয়ে বড় বামপন্থী। মানে গরিবের জন্য কাজ, জ্যোতিবাবু বলতেন না গরিবের জন্য কাজ করা ছাড়া আর কমরেডদের কোনো কাজ নেই। এই জায়গাটা যদি অ্যাড্রেস করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার জন্যই তার এই পাহাড় জনপ্রিয়তা।
এই ব্যাপারটা।
সেটা তো অবশ্যই ওর ইমেজটাই তো বামপন্থীদের যে ইমেজ দীর্ঘদিনের ছিল ক্ষমতায় আসার আগে, লড়াই, সংগ্রাম, বিপ্লব, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় জীবন বাজি রেখে করেছে, সেই জন্যই এই বিশ্বাসযোগ্যতা। আজকে ভাবুন না, আমি তো একটা পুজো সংখ্যায় লিখলাম যে চল্লিশ বছর জনপ্রিয়তাকে এই জায়গায় ধরে রাখা, যেটা জয়ললিতা পারেনি, যেটা লালু প্রসাদ পারেনি, যেটা এন টি রামারাও পারেনি। এরা হচ্ছে আঞ্চলিক দল হিসেবে আমি আমার আমি এদের চেয়ে জনপ্রিয় নেতা দেখিনি আমার মানে সাংবাদিকতার জীবনে, তারা ধরে রাখতে পারেনি, তাদের পতন হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে জোর করে ভোটে হারিয়ে দিয়েছে, কিন্তু জনপ্রিয়তাটাকে কাটতে পারেনি এবং সেটা উত্তরোত্তর বেড়েই চলেছে। এ বিষয়ে তো কোনো অস্বীকার করে লাভ নেই।